সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা।
এই মায়ের ভাষার জন্য যারা 1952 সালে যারা তাদের আত্মত্যাগ দিয়ে আজকে আমাদের এই ভাষাকে, মায়ের ভাষাকে যারা ঠিক রেখেছেন তাদেরকে, যাদের আত্মদানের পাশাপাশি যাদের আত্মদানের বিনিময়ে আজকে আমাদের এই যে বাংলাদেশ ভূখণ্ডটি, সেই 1971 সনের সেই বীর সৈনিকদের এবং আমি জুলাইয়ের শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি আমি আমার বক্তব্য শুরু করছি। আসলে বক্তব্য দেওয়ার সময়টা বোধহয় আর নেই, কারণ একটু পরেই আমাদের সবার যার যার জায়গায় গন্তব্য যেতে হবে, কারণ আজকে জুম্মার দিন। তো কাজেই আমার টাইম সিলেকশনটা বোধহয় একটু ভুল হয়েছিল, যদি 3টার থেকে হতো তাহলে আমার মনে হয় ভালো ছিল। যাই হোক, সকালবেলা অনেকেই হ্যাঁ অনেকেই আচ্ছা একটু প্লিজ, এখন যেহেতু অনেকেই সকালবেলা প্রত্যেকে শুক্রবার দিন প্রত্যেকের পারিবারিক কিছু বাজার টাজার থাকে বা আত্মীয়তার বিভিন্ন রকম বিষয় থাকে, তো যাই হোক যেটা হয়েছে তো হয়েইছি, তো সেখানে তো কিছু করার নেই। কালকে আবার রাতে আবার সেহরি খেয়ে নামাজ। তো যাই হোক, স্বল্প সময়ের মধ্যে হইলেও যারা আজকে এই অনুষ্ঠানটি আয়োজন করেছে তাদেরকে আমি আয়োজকদের ধন্যবাদ জ্ঞাপন করছি, যাদের কষ্টে আজকে এই অনুষ্ঠান পরিচালিত হচ্ছে। তো বন্ধুগণ, এখানে আমরা বেশ কিছু কথা আমরা দেখলাম, আমাদের ভাবনা, তো ভাবনাগুলো চমৎকার, এতে কোনো সন্দেহ নাই। তো আমরা এই প্রেস ক্লাবেই কিন্তু আমরা বরগুনার যে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে প্রাণের দাবিটা ছিল বিশ্ববিদ্যালয় স্থাপন করা, সেটার একটু অনুষ্ঠান কিন্তু আমরা এখানেই, আমার একটা আপনারা জানেন যে বরগুনাতে একটা মানে কি বলে অরাজনৈতিক একটা সংগঠন, এটার পাশাপাশি আর একটা অবস্থান করে, সেটা হলো নিয়ার্স অফ ডিয়ার্স অফ বরগুনা, যেটা আমরা বরগুনাতে যারা অবস্থান একসময় ছোটবেলা থেকে যারা বেড়ে উঠেছি তাদেরকে নিয়ে একটা সংগঠন আছে, সেটার নাম নিয়ার্স অফ ডিয়ার্স অফ বরগুনা। সেটা কিন্তু আমরা বিভিন্ন সামাজিক কাজ করে থাকি এবং প্রতি বছরে আমরা একটা গ্যাদারিং করি, 700-800 লোকদের নিয়ে আমরা একটা চমৎকার মনোরম একটা পিকনিক করি। কারণ এর পিছনেও কিন্তু একটা অন্যরকম প্রেক্ষাপট ছিল। কারণ আমি যখন জেলা কমিটির একটা পিকনিকে গিয়েছিলাম, বরগুনা জেলা কমিটিতে একটা সময় বোধহয় দুখণ্ড ছিল, হ্যাঁ, সেই দুখণ্ডের একটা খণ্ডিত একটা পিকনিকে আমি আমার জীবনের প্রথম গিয়েছিলাম, সেটা ছিল আমাদের ইসের মিরপুরে চিড়িয়াখানার ওখানে। তো সেখানে গিয়ে আমি যে বিভিন্ন অবস্থা দেখেছি সেখান থেকেই, কারণ আমি ওই দিন এক তৎকালীন এক সেক্রেটারিকে ওর কান ধরে উঠবস করানোর অবস্থা আমি দেখেছি। তখন আমার কাছে চোখ থেকে পানি বেরিয়ে গেছে যে মানুষগুলো কত নৃশংস হয়, কত বাজে লোক হয়। খাবারের জন্য তারা খাবার একদিকে ড্যাগ নিয়ে চলে যায়, আর একদিকে কেউ খাবার পায় না, সেই নিয়ে মারামারি কাটাকাটি। সেদিন থেকেই আমার হলো যে বরগুনাকে শৃঙ্খলিত অবস্থায় আনতেই হবে, বরগুনাবাসীর শৃঙ্খলায় আনতেই হবে। সেদিন থেকেই আমি সমস্ত কিছুর ভাবনা উঠে আমার যে সংগঠনটা মানে বানিয়ে আমরা যারা চালাচ্ছি সেটা আপনারা শুনে খুশি হবেন, মাত্র 15 জন অর্গানাইজার, কোনো সভাপতি নাই, সেক্রেটারি নাই, কোনো আইন নেই, কোনো লিখিত কোনো কিছু নাই, কিন্তু চলছে একদম সোজা।
যেখানে আমরা পিকনিকে কখনোই কোনো কাউকে, আপনারা যদি কোনো এমপি মহোদয়ও যান, যে কোনো সরকারি কর্মকর্তা যান, তারা কিন্তু ডায়াজে উঠতে পারে না, ওখানে কোনো বক্তৃতা নাই। এবং আমরা যে পিকনিকে যে আমরা যে গিফটসগুলো দেই, সেই গিফটগুলো ছোটো ছোটো বাচ্চারা যে যেটা তুলবে সেই আবার ওনাকে দিবে, কেউ কাউরে ওখানে কোনো বসিং নাই। কাজে বসিং নিয়েই মূলত আমাদের এই সমস্যাগুলো হয়। কারণ বরগুনা উপজেলা সমিতি একটা সময় আমরা করেছিলাম, বরগুনা উপজেলা সমিতিতে আমরা যখন 100 ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের অ্যাওয়ার্ড দিতে বরগুনা গেলাম, তখন আমি দেখেছি পলিটিক্যাল পার্টিগুলার আসলে তখন তাদের রূপটা কি। তখন চিন্তা করলো ঢাকার থেকে যারা আসছে তাহলে মনে হয় আমাদের এমপি গিরি যাচ্ছে, আমাদের জেলা পরিষদ যাচ্ছে, আমাদের মনে হয় উপজেলা যাচ্ছে, সব পলিটিক্যাল পার্টি এক হয়ে গেল, তো আমাদের প্রোগ্রামই করতে দিবে না। তো 100 লোকের সেখানে তারপরে আমরা বিভিন্নভাবে বৈঠক করে দেন ওইভাবে কোনোভাবে আমরা ওইভাবে প্রোগ্রামটা করে আমরা চলে আসছি। তারপর আর বরগুনার দিকে যেতে যাইনি, কারণ মনের দুঃখে মনের কষ্টে, কারণ ভালো কাজ আসলে করা খুব টাফ, বিশেষ করে স্থানীয় পলিটিক্সের জন্য। তো যাই হোক, পলিটিক্সের ঊর্ধ্বে উঠে আমাদের কাজ করতে হবে। আমরা যারা ঢাকাবাসী, আমাদের এই ঢাকাবাসীর যে সংগঠন বরগুনা জেলা সমিতি, তো জেলা সমিতিকে আমি আশা করব যে আমরা প্রত্যেকেই মানুষ মাত্রই একটা মতাদর্শের সে অনুসারী, তো সেই অনুসারীর জায়গাটাকে যখন জেলা সমিতিতে আসবেন, মিটিং আসবেন, তখন ওইটা বাইরে রেখে আসবেন। বরগুনার উন্নয়ন সামগ্রিকভাবে উন্নয়ন করতে হবে। বরগুনার প্রত্যেকটি পদক্ষেপ যদি নিতে হয় সেটা সামগ্রিকভাবে নিতে হবে। যদি আমার এখানে পলিটিক্স আনতে চাই, এখানে ও বড় ও ছোট, তাহলে কিন্তু আর আমরা এগোতে পারবো না। কারণ আজকে দেখেন বরগুনার একটা তিনটা খণ্ড, ভূখণ্ডভাবেই কিন্তু তিনটা অংশ। একটা অংশ হলো পাথরঘাটা বামনা, একটা হলো বরগুনা বেতাগী, একটা হলো আমতলি তালতলি। আমাদের জন্মই কিন্তু আজন্মের পাপ, কারণ আমরা কিন্তু একই ভূখণ্ডের মানুষ না, এক একজন এক এক রকমের থিঙ্কিংয়ে থাকে। আমতলির মানুষ চিন্তা করে এটা পটুয়াখালী হলে ভালো হতো তাদের জেলা, যদি পাথরঘাটারা চিন্তা করে যে আমরা যদি এদিক দিয়ে বরিশাল যাই, তারা বরিশালের দিকে দৌড় দেয়। আর এটা কিন্তু ভৌগোলিক, এটা কিন্তু মানুষের ই না, কারণ আমাদের ভৌগোলিকটাই ওইরকম। নদী আপনার সাথে আছি আমরা আশা করি আমাদের এই বরগুনার এই ব্যানার দিয়েই বরগুনার আলোকিত বরগুনার দিকে পৌঁছাবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।